এক্ষুনি বুঝতে পারবে বিজয়।
বলুন প্রভু।
অনিন্দিতা, তুমি কিছুতেই আমার কথার অবাধ্য হতে পারবে না।
অনিন্দিতা, তোর কোনো ক্ষমা নেই, তুই মর এবার।
বিক্রম, আমার বিজয় কোথায়? তুমি আমার বিজয়কে এনে দাও বিক্রম, আমি যে আমার ছেলেকে ছাড়া বেঁচে থাকতে পারবো না।
চিন্তা করো না রাজকুমারী, আমি বিজয়কে ঠিক ফিরিয়ে নিয়ে আসব। প্রয়োজনে নিজের প্রাণ বাজি রেখে হলেও আমি তাকে বাঁচাবো।
ওগো, তুমি একটু সোনালি আপুর কাছে যাও, তাকে যে বলো আমার বিজয় কোথায় আছে, কেমন আছে, সে সব জানে।
ঠিক আছে রাজকুমারী, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি যাচ্ছি সেই সোনালি ইলিশের কাছে। তোমায় কি করে বলবো রাজকুমারী, যে তোমার বিক্রমের প্রাণ বাঁচাতে যেই সোনালি আপু তার প্রাণ হারিয়েছে। তুমি বিশ্রাম করো, আমি দেখছি কি করা যায়।
আমার বিজয়কে নিয়ে এসো বিক্রম, তাকে না দেখলে যে আমি মরেই যাব। আমার মন বলছে বিজয়ের কোনো বিপদ হয়েছে। যাও বিক্রম, আমার বিজয়কে নিয়ে আসো।
এমন কথা বলো না রাজকুমারী, তুমি দেখো বিজয়ের কিচ্ছু হবে না। আমি এক্ষুনি যাচ্ছি তাকে ফিরিয়ে আনার জন্য।
রাজকন্যাকে যে করেই হোক উদ্ধার করে আনতেই হবে, আর জয়কেও তার উচিত শিক্ষা দিতে হবে। আমার সাথে বিশ্বাসঘাতকতা করার শাস্তি তাকে পেতেই হবে। কিন্তু তার আগে যে বাবার সাথে কথা বলে নেওয়া উচিত। তাছাড়া অনেকদিন হলো বাবা মায়ের সাথে দেখাও হয় না। যাই, প্রাসাদে যেয়ে তাদের সাথে দেখা করে আসি। মা, মা, কোথায় তুমি? বাবা, কোথায় তোমরা? কি হলো, মা বাবা কেউই তো কোনো উত্তর দিচ্ছে না। যাই তো তাদের রুমে যেয়ে দেখি। মা, কি হয়েছে তোমার? মা, তোমায় এরকম অসুস্থ দেখাচ্ছে কেন? তোমার কি হলো মা? বাবা কোথায়? তাকে যে কোথাও দেখতে পাচ্ছি না।
বিজয়, আমার বাবা, তুই এসেছিস? আমি যে তোর চিন্তায় চিন্তায় অসুস্থ হয়ে পড়েছি বাবা, তোকে না দেখে যে আমি একদম থাকতে পারি না। তুই এতদিন বাড়ি ফিরিসনি, তোর কি একটিবারও মায়ের কথা মনে পড়েনি?
পড়েছে মা, পড়েছে, কিন্তু আমি যে সজ্ঞানে ছিলাম না। বাবা কোথায় মা? তাকে কোথাও দেখতে পাচ্ছি না কেন?
তোর বাবা তো তোর খোঁজে ওই নদীর সোনালি ইলিশের কাছে গেল, জলদি ফিরে আসবে বলেছে। তুই আমার পাশেই থাক বাবা।
মা, আমার যে রাজকন্যা অনিন্দিতাকে উদ্ধার করতে যেতে হবে, সে যে আমার জন্য অপেক্ষা করছে মা।
কে এই অনিন্দিতা? তাকে উদ্ধার করতে তুই কেন যাবি?
সে স্বপ্নপুরীর রাজকন্যা, এক দুষ্ট লোকের পাল্লায় পড়েছে সে। তাকে আমার উদ্ধার করতেই হবে মা। শুধু আজকের দিনটা আমায় আটকে রেখো না। তাকে উদ্ধার করতে না পারলে যে আমি শান্তিতে থাকতে পারবো না মা।
ঠিক আছে বাবা, যা, আমি তোকে বাধা দিব না, তবে জলদি ফিরে আসবি বাবা। তুই যে আমার চোখের মণি, তোকে না দেখে আমি একদম থাকতে পারবো না।
ঠিক আছে মা, আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমার কাছে ফিরে আসব। পাথর, আমায় এক্ষুনি স্বপ্নপুরীতে নিয়ে চলো।
আজ যেভাবেই হোক সোনালীকে ফিরিয়ে আনতেই হবে। আমার প্রাণের বিনিময়ে হলেও সোনালীকে ফিরিয়ে আনতে হবে। এই তো সেই প্রাসাদ। সোনালী আপু এখানেই থাকতো। যাই ভিতরে যে দেখি কে আছে। কেউ আছো?
বিক্রম? আপনি বিক্রম না?
জি, আমি বিক্রম। আপনি কে? আর এইটাই তো সোনালী আপুর প্রাসাদ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাই সোনালি ইলিশের প্রাসাদ। আপনি আজ এখানে এসেছেন দেখে আমার খুব ভালো লাগছে। সোনালি ইলিশ আপনার কথা অনেক বলেছে, আজ আপনাকে স্বচক্ষে দেখতে পেলাম।
আপনি এখানে শুয়ে পড়ুন বিক্রম, তবেই আমি সোনালির আত্মা আপনার থেকে বের করে আনতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এই এক্ষুনি আমি শুয়ে পড়ছি।
এ কি পাথর? এটা তো স্বপ্নপুরী না। তুমি আমায় কোথায় নিয়ে এলে?
তুমি মনুষ্যরূপে স্বপ্নপুরীতে যেতে পারবে না। জয় তোমার সেখানে প্রবেশ নিষিদ্ধ করেছে, তাই তোমাকে অন্য রূপ ধারণ করে তবেই সেখানে যেতে হবে।
কিন্তু কিভাবে কিভাবে আমি অন্য রূপ ধারণ করব?
তোমার সামনে যে গাছ দেখতে পাচ্ছ, সে গাছের থেকে একটা পাতা হাতে নিয়ে তোমার যার রূপ ধারণ করতে ইচ্ছে করে তুমি তার রূপ ধারণ করতে পারবে। তবে হ্যাঁ, এই রূপ ধারণ শুধুমাত্র 1 ঘন্টার জন্যই হবে। এর মধ্যেই তোমাকে স্বপ্নপুরীতে পৌঁছাতে হবে।
বেশ, তবে আমি তাই করছি।
বিজয়, কি হয়েছে তোমার? কোথায় তুমি? আমি কি তোমায় আর ফিরে পাবো না? আমি যে তোমাকে ছাড়া থাকতে পারবো না। ফিরে এসো বিজয়, ফিরে এসো। আমাকে এই শয়তানের হাত থেকে উদ্ধার করে নিয়ে যাও।
বুঝলি পঙ্খিরাজ, এই স্বপ্নপুরীর রাজাটা বড়ই বোকা। কত সহজেই আমার কথা বিশ্বাস করে ফেললো আর রাজকন্যাকে আমার সাথে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে গেল। <laughs>
আসতে বলো হুজুর, পিছনে যে রাজামশাই নিজে দাঁড়িয়ে আছে।
তা থাক, আমি কি তাকে ভয় পাই নাকি? তার মতো বুদ্ধ রাজা আমি আর একটাও দেখিনি। <laughs>
কি এত বড় সাহস! এই জয়কে আমি মাথায় তুলে ফেলেছি। আজই এর একটা বিহিত করতে হবে।
আব্বা হুজুর, অনিন্দিতার জন্য এ আপনি কেমন ছেলে পছন্দ করেছেন? সে আমাকে বলে আমি নাকি দেখতে অবিকল বাদরের মতো। এ জয়কে আপনি কঠিন শাস্তি দিন আব্বা হুজুর।
শুধু তাই নয় আব্বা হুজুর, এই জয় আমাকে অনেক বাজে কথা বলেছে। সে আমাকে বাগানে যেয়ে বলেছে তার রাজ্যের পেতনিগুলো নাকি হুবহু আমার মতো দেখতে। আমি এই অপমান কিছুতেই সহ্য করতে পারছি না আব্বা হুজুর। আপনি এর সঠিক বিচার করুন আব্বা হুজুর।
কি আমাকে বলেছে, সাথে আমার দুই মেয়েকেও আজে বাজে কথা বলেছে? আর সহ্য করা যাচ্ছে না। প্রহরী, যাও এক্ষুনি এই জয়কে আমার সামনে হাজির করো, আর তাকে অবশ্যই তোমার সাথে করেই নিয়ে আসবে।
যথা আজ্ঞা জাহাপনা। রাজপুত্র, মহারাজ আপনাকে হুকুম করেছে।
বেশ, যাও, আমি এক্ষুনি আসছি।
না রাজপুত্র, মহারাজ বলেছে আমি যেন আপনাকে আমার সঙ্গে করে নিয়ে যাই।
বেশ, চলো তাহলে। মহারাজ আমায় আদেশ করেছেন?
তোমার এত বড় দুঃসাহস কি করে হয় জয়? তুমি আমাকে আর আমার রাজকন্যাদের নিয়ে বাজে মন্তব্য করো?
না মহারাজ, আমি তো সেই রকম কিছুই করিনি। নিশ্চয়ই আপনাকে কেউ ভুল তথ্য দিয়েছে।
হ্যাঁ, ওদের কথা না হয় বাদ দিলাম, আমি নিজ কানেই তোমাকে আমার ব্যাপারে বাজে মন্তব্য করতে শুনেছি, তার কি ব্যাখ্যা দেবে তুমি?
কিন্তু মহারাজ, আমি তো আমার রুমেই ছিলাম। এত কিছু কিভাবে হলো আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি বলছি কি হয়েছে।